বন্ধুরা, ইনি Rahul Gandhi, আপনারা চেনেন এনাকে। ইনি বর্তমানে লোকসভার leader of opposition. উনি কথায় কথায় গ্যারান্টি দিয়ে থাকেন এবং লিখে দিতে চান। চলুন আগে শুনি উনি কি বলছেন।
और आपको गुजरात में हराएंगे इस बार। आप लिख के ले लो, लिख के ले लो, आपको ऑपोजिशन इंडिया गठबंधन गुजरात में हराने जा रहा है।
শুনলেন, এবার শুনুন লোকসভা ভোটের আগে উনি কি বলেছেন।
और मैं आपको एक बात की गारंटी दे देता हूं, एक बात तो मैं आपको बता देता हूं, अब चुनाव हो रहा है, नरेंद्र मोदी जी प्रधानमंत्री नहीं बन रहे हैं। ये ये हंड्रेड परसेंट मैं आपको, आप चाहते हो तो मैं यहां पे लिख के आपको सबको दे दूंगा, साइन करके दे दूंगा।
আচ্ছা, আমাকে একটা জিনিস বোঝান না আপনারা, এই যে উনি যে সাইন করে দিয়ে দিতে চান বারবার করে, এতে করে কি মানে কমন পিপল যারা ওনার সামনে বক্তব্যগুলো শোনেন, হাততালি দেন ওনার এই গ্যারান্টির উপরে, মানে যখন উনি হেরে যাচ্ছেন, ওনার সেই কথা ফুলফিল হচ্ছে না, তখন ওনার প্রপার্টির কোনো অংশ পাওয়া যায় নাকি, না ওনার পদ অদা তার কোনো জায়গা পাওয়া যায়? মানুষ কিন্তু ভরসা করেছিল যে Rahul Gandhi লিখে দিচ্ছে, একশো ভাগ গ্যারান্টি দিচ্ছে, সুতরাং তো মোদি তো যাচ্ছেই, সাড়ে আট হাজার করে টাকা তো আসবেই। আমার মধ্যেও ফিলিং এসেছিল আসলে। তারপর ওই যে আনএমপ্লয়মেন্ট একটা বড় ইস্যু ছিল, সেখানে যারা এখনো বেরোজগার রয়েছে তাদেরকে এক লাখ টাকা করে দেবে, কিন্তু হয়নি। গ্যারান্টি তো ফুস হয়ে গেছে, চাইনিজ প্রোডাক্টের থেকেও খতরনাক অবস্থা দাঁড়িয়ে গেছে ওনার গ্যারান্টি। ওনার লিখে দেওয়া, সাইন করে দেওয়া, কিছু কি পাওয়া গেছে? রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম গ্যারান্টি খুব দেয়, বিশেষ করে আমাদের রাহুল বাবা লিখে বারবার করে দেয়। এ বিষয়ে আপনাদের যেটা বলার সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।